আসসালামু আলাইকুম, welcome back to Sabrin Sultana vlog. আশা করছি যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আপনাদের সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আমার আজকের ব্লগটি। যারা আমার আগের ব্লগটি অলরেডি দেখেছেন তারা তো জানেনই আমার দেবরের মানে আমার হাজব্যান্ডের চাচাতো ভাইয়ের বিয়ের প্রোগ্রাম হচ্ছে। তো লাস্ট ব্লগে আমি গায়ে হলুদের প্রোগ্রামটি শেয়ার করেছিলাম আপনাদের সাথে, আর আজকে হচ্ছে বিয়ের প্রোগ্রামটি শেয়ার করব। এটা মানে বিয়ে বা রিসিপশন দুটাই বলতে পারেন, জাস্ট একটা ফাংশন করা হয়েছে। আর ওরা তো আসলে অলরেডি আমেরিকান স্টাইলে একটা বিয়ের প্রোগ্রাম করেছে, এইটা আমরা বাঙালিরা একটু এনজয় করার জন্য এই প্রোগ্রামটা করেছি। তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেদিনও গায়ে হলুদের মতনই সব নিজেদের মানুষরাই ছিলাম, বাইরের দুই একজন ফ্রেন্ডসকে ইনভাইট করা হয়েছিল, এছাড়া সব আমরা এখানে ফ্যামিলি, ফ্যামিলির বাইরে তেমন কাউকেই বলা হয়নি, দুই একজন ফ্রেন্ড ছাড়া। বাট দেখেন আমরা ফ্যামিলির মানুষই কতজন, মানে আমাদের আর কাউকেই দরকার পড়ে না। যে কোনো প্রোগ্রামে আসলে আমরাই ইনাফ, আমাদের বাইরের কাউকে প্রয়োজনই পড়ে না। আলহামদুলিল্লাহ যে আমরা এখানে সবাই একসাথে থাকতে পারছি। ধরতে গেলে ছোটোখাটো একটা বাংলাদেশ হয়ে গেছে আমাদের এখানে।
এই যে আমাদের জুনাইশা বুড়ি আজকে সাজুগুজু করে বিয়ে খেতে এসেছে।
ওই যে দেখো ক্যামেরা।
জুনাইশা আজকে দাদু ভাইয়ের কোলে উঠেছে, তবে তার কান্না থামছেই না এত মানুষ দেখে। আর এইখানে দেখেন দুই বিয়াই মিলে একদম সেই নাচানাচি করছে। ছেলে মেয়ের বিয়ে দিতে পেরে তারা খুবই আনন্দিত এবং তারা খুব ফান করছিল, গানের সাথে ডান্স করছিল।
ਤੂੰ ਹੋ ਗਈ ਵਨ ਟੂ ਟੂ ਕੁੜੀਏ, ਵਨ ਟੂ ਟੂ, ਉਹ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ। ਪਤੰਗਾਂ ਵਰਗੀ ਤੂੰ ਐਵੇਂ ਉੱਡਦੀ, ਉਹ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ।
দেখেন তাদের অবস্থা, ফরেনার বিআইও হিন্দি গানের সাথে ডান্স করছে পাঞ্জাবি পরে। তো সেই রকম মজা হচ্ছিল আর সবাই খুব এনজয় করেছে। আসলে অনেক দিন পর কোনো বিয়ের প্রোগ্রাম হয়েছে ফ্যামিলিতে, আর ম্যাক্সিমাম তো বাংলাদেশে যেই বিয়ে করে আসে কাজিনরা, আমরা অ্যাটেন্ডও করতে পারি না। তবে এখানেই প্রথম কারো বিয়ে খেলাম, মানে কাজিনদের মধ্যে, বেশ ভালো লেগেছে। এই প্রোগ্রামে সেদিন ওরা ফটোগ্রাফারের সাথে সাথে ফটো বুথও এনেছিল, সেখানে আনলিমিটেড ছবি তুলছিল সবাই, আর সাথে সাথেই ছবিগুলো আমাদের হাতে চলে আসছিল। আর এই যে এখানে আমরা তিনজন একটু ফটো সেশন করছিলাম মিররের সামনে দাঁড়িয়ে। আমরা সেদিন প্যাস্টেল কালারের পরেছিলাম ড্রেস। আমার শাড়ি পরার কথা ছিল, তবে আমি শাড়ি পরতে পারি না, তাই লাস্ট মোমেন্টে আসলে আর শাড়ি পরা হয়নি। প্রোগ্রাম এখন শেষের দিকে, সবাই চলে যাচ্ছে। আর একদম লাস্ট মোমেন্টে ওদের ওয়েডিং কেক কাটা হয়েছে, সেই টাইমে আমি আর ভিডিও করতে পারিনি, কারণ সাইফ প্রচুর জ্বালাচ্ছিল তখন, বাসায় চলে যাবে সেজন্য। আর খাওয়া দাওয়ার টাইমেও আসলে আমি ভিডিও করতে পারিনি, খুবই শর্ট একটা ভিডিও করেছি। তো যাই হোক, এভাবেই শেষ হলো আমাদের বিয়ের প্রোগ্রাম খুবই আনন্দের সাথে। আর আমার ব্লগও আমি আজকে এখানেই শেষ করতে যাচ্ছি। আমার ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।